তার উম্মতদেরকে বলেছেন, মধু আর কালো জিরা খাবা, মৃত্যু ব্যতীত কোন রোগ তোমাকে পাকড়াও করতে পারবে না। মৌমাছিকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম বললেন, ওহে মৌমাছি, তোমরা কিভাবে মধুগুলো রূপান্তরিত করো? মৌমাছি বললেন, আল্লাহর পয়গম্বর, আমরা জানি না কিভাবে রূপান্তরিত হয়, কিন্তু আমরা আল্লাহ রব্বুল আলামিনের সহজ পথ অনুসরণ করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বৈজ্ঞানিকেরা ধারণা করেছে এক ফোঁটা মধু সংগ্রহ করতে 600 মাইল একটা করে একটা মৌমাছিকে পরিভ্রমণ করতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভেবেছি আমরা চাকুত খালি সরে দিয়ে কাটিয়ে আর জনমের মনে খাওয়া খাই, বান্দা শুকরিয়া পর্যন্ত আদায় করে না। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, সেই মধুর নহর বিশিষ্ট, মধুর নহর বিশিষ্ট জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য রেখেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যেতে আগ্রহ আছে তোমাদের? আছে বিধায় আজকে ময়দানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? জান্নাত কয়টি বলেন? জান্নাত হলো একটি, জান্নাতের স্তর কোয়ালিটি হচ্ছে আটটি। কোয়ালিটি কয়টি? কোয়ালিটি হচ্ছে আটটি। এক নম্বর জান্নাতটা হচ্ছে, জান্নাতের নামই হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান আনবে এবং সৎকর্ম করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নহর বিশিষ্ট জান্নাতের সুসংবাদ দিতে বলেছেন। আর যে জান্নাত নামক জান্নাত, তারা নহর বিশিষ্ট জান্নাত অবস্থান করবে। যখন সুবহানাল্লাহ। এরপর জান্নাতুল ফেরদাউস কি আছে? জান্নাতুল ফেরদাউস যে আছে, এটা কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। তাহলে জান্নাতুল ফেরদাউস আছে না নাই? ও মুসলমান, জান্নাতুল ফেরদাউসে থাকবে কারা? নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ জান্নাতুল ফেরদাউসের মধ্যে অবস্থান করবে। এরপর আল্লাহ তাআলা বলছেন জান্নাতুন নাঈম উলাইকাল মুকাররাবুনা ফি জান্নাতিন নাঈম। জান্নাতুন নাঈম যে তৈরি করে রেখেছেন, কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলছেন জান্নাতুন নাঈম আছে না নাই? আটটি জান্নাতের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। অনেকে জান্নাতুন নাঈম সন্তানদের নাম রাখে, রাখে কিনা? এরপর দারুস সালাম, আল্লাহ তাআলা বলছেন লাহুম দারুস সালামি ইনদা রাব্বিহিম ওয়া হুয়া ওয়ালিয়্যুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, আপনি দারুস সালামের তাদেরকে সুসংবাদ দেয়া দেন যারা ওয়ালিয়ুহুম বিমা কানু ইয়ামালুন, পার্থিব জীবনে যারা আল্লাহ তাআলা ওলিয়ত্ব লাভ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যারা ওলি, ওলি মানে বন্ধু, আল্লাহ তাআলা বন্ধুত্ব যারা অর্জন করেছে, আল্লাহ তাআলা বন্ধুদের জন্য দারুস সালাম নামে একটা জান্নাত, আল্লাহ জান্নাতের একটা কোয়ালিটি তৈরি করে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ তাআলা বলেছেন দারুল খুলদ, খুলদ নামের একটা জান্নাত আছে। কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতী বুইদাল মুত্তাকুন। জান্নাতুল খুলদ নামের একটা জান্নাত আছে মুত্তাকিদের জন্য, সেটা আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে গেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপর আছে জান্নাতুল আলিয়া, ফি জান্নাতিল আলিয়া, উঁচু একটা স্থান, উঁচু আসনের একটা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন এই উঁচু স্থানের জন্য আল্লাহ জান্নাত তৈরি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেছেন জান্নাতুল আদান, জান্নাতুল কি? আদান। ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন। আদন নামক জান্নাত, পরিশুদ্ধ জান্নাত, সেখানে পবিত্র জান্নাত, সেখানে আবাসস্থল হবে, তারা চিরস্থায়ী থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেছেন সর্বশেষ জান্নাত জান্নাতুল মাওয়া। জান্নাতুল, অনেকে আছে জান্নাতুল মাওয়া, আমার হুজুরের এক মেয়ের নামও মাওয়া, আমার বোনের নামও মাওয়া, জান্নাতুল মাওয়া। এই জান্নাতুল মাওয়াটা কোথায় অবস্থান আছে শুনবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ রজনীতে গিয়েছিলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। ঘুমাচ্ছেন আপনারা? ঘুমাচ্ছেন? ঘুমকে তো বিসর্জন করে দিয়ে এসেছেন। এখানে শুধু ওয়াজ শুনবো আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে। যে জান্নাতের সুসংবাদ আপনারা আল্লাহ তাআলা দিয়েছেন, বলেন তো জান্নাতের সুসংবাদ নেওয়ার জন্য আমরা আগ্রহী কিনা? খারাপ লাগতেছে আপনাদের? জান্নাতের নাজ নিয়ামত যে আল্লাহ তাআলা বান্দাদের জন্য তৈরি করে গেছেন, এগুলোকে জানার দরকার আছে না নাই মুসলমান বলেন? জানলে না মানুষের আগ্রহ বাড়বে। কি কিছু লোক আছে না যারা দেখি না সেটা বিশ্বাস করি না, জান্নাত কি দেখা যায়? না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহকে দেখেছি আমরা, নবীকে দেখেছি, জাহান্নাম দেখেছি, জান্নাত দেখেছি, কিচ্ছু দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন মানুষরা জান্নাতি হবে, তখন ফেরেশতাদেরকে ডেকে বলা হবে, ও ফেরেশতারা, তারা কি দুনিয়ার জিন্দেগিতে আমাকে দেখেছিল? ফেরেশতা বলবে, না না, দেখে নাই। ও ফেরেশতারা জেনে রাখো, না দেখে যখন বিশ্বাস করেছে নিঃসন্দেহে তারা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ।
আমানু, না দেখার প্রতি বিশ্বাস করেছে, তারা ঈমান এনেছে। ওয়া আমিলুস সালিহাত, দুইটি শর্ত। কয়টি শর্ত? এক নম্বর ঈমান। ঈমান আনি না আমরা? এখানে বলতে গেলে একটু না ভেজাল আছে। ঈমান আমরা আনি নাই, ঈমান আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? ঈমান এনেছিল সাহাবায়ে আজমাইনরা, তাবেঈরা, তাবে তাবেঈনরা, তারা ঈমান এনেছিল। তারা জীবনের তাজা রক্ত ময়দানের মধ্যে বিলীন করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা বংশ বুনিয়াদ অনুযায়ী ঈমান পেয়েছি, জন্মসূত্রে ঈমান পেয়েছি, মুসলমান এখানে জন্মগ্রহণ করেছি বিধায় ঈমান পেয়েছি, ঈমানের উপর দাবি করি। কিন্তু যদি ঈমান যদি জিহাদ করে লড়াই করে যদি নিয়ে আসতে হতো, তাহলে ঈমানের মর্যাদা কত তাহলে আমরা বুঝতে পারতাম। কথা বলে ঠিক কিনা? আমরা সহজলভ্যে ঈমান পেয়েছি বিধায় এই ঈমানের দাম নাই। নামাজ পড়ি না, রোজা রাখি না, কোরআন তেলাওয়াত করি না, ইসলামের কোনো কার্যক্রম আমাদের নাই। আমরা সকলে হয়েছি আবাদুল্লাহ। কি হয়েছি? আবাদুল্লাহ হয়েছি। আরে বাবা, 5 বিঘা 7 বিঘা 8 বিঘা শুধু আলুই লাগে গেছে, এবার কি যে হবে আল্লাহ ভালো জানে। হায় হায় আলু, নামাজ নাই রোজা। ভাই নামাজ দেরি করে আসলেন কেন? ভাই আলু পানি সেচতেই মাগরিব পার হয়ে গেছে। মানে আবাদুল্লাহ হয়েছে, ইবাদুল্লাহ আর হতে পারে নাই। তো এইরকম মানুষদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেবে? হ্যাঁ, তার মানে ইমানের মর্যাদা আমাদের কাছে নাই। কেন? আমরা সহজভাবে পেয়েছি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? সহজভাবে পাওয়ার কারণে ইমানের আমাদের দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইনদাহা জান্নাতুল মাওয়া। এই মাওয়া নামক জান্নাতটা কোথায় অবস্থান করছে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? ঊর্ধ্বগমন, মেরাজ মানে ঊর্ধ্বগমন। দুনিয়ার জীবন জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে, তার হাবিবকে সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাবারক তাআলার আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সপ্ত আসমান, এক একটা আসমান দূরত্ব কত? এইভাবে সপ্ত আসমান পাড়ি দিয়ে সেখানে গিয়েছেন সিদরাতুল মুনতাহা, ইমতিহা মুনতাহা, লাস্ট বর্ডার, আর যাওয়া যায় না, বর্ডার সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা গিয়ে তিনি একটা রহস্যময় জিনিস দেখলেন। কি দেখলেন? কোরআনের ভাষায় সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। মুনতাহা গিয়ে তিনি দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে সশরীরের অবয়ব রূপে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যক্ষ করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। জিবরাইলের পাখা কয়টা?
কয়টি পাখা? 600 পাখা সহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখেছেন। আর তিনি সেখানেও দেখেছেন জান্নাতুল মাওয়া, সেখানে জান্নাতুল মাওয়া অবস্থান করছে। এই সমস্ত আটটি কোয়ালিটির মধ্যে জান্নাতের মধ্যে আল্লাহ তাবারক তাআলা জান্নাতবাসীদেরকে প্রবেশ করাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আটটি জান্নাতের দরজা আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে, আছে না নাই? আপনারা ঘুমাচ্ছেন, একটু তাকবীর লাগান তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আটটি জান্নাতের কয়টি দরজা? আটটি দরজা। প্রথম দরজাটির নাম হচ্ছে বাবুস সালাহ। কি নাম? এখন যদি হাত উঠাই, বাবাজিরা কে কে এশার নামাজ পড়ে ময়দানে আসছেন, হাত উঠান তো দেখি, তাহলে কি হবে? অনেক মানুষ নামাজ না পড়ে ময়দান ভালোবাসে, অনেক মানুষ ফরজ নামাজ না পড়ে জানাজায় যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জানাজা যাওয়ার আগে তাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে ফরজ। অনেক বিয়ে পড়তে যায়, আরে নফল দু রাকাত, নফল দু রাকাত পড়ে নাও তাড়াতাড়ি, জোহর নামাজ পড়ে নেই, রাত্রে হয়ে গেলে এশার নামাজ পড়ে নেই, নফল নামাজ নেই ব্যস্ত। এরকম বাঙালি মুসলমান আছে না নাই? ওই নামাজের দাম আছে ভাই? বিয়ের নামাজ, নফল নামাজ পড়ে কাতার বন্দী হচ্ছে। আসলে আমরা ইমামরা হয়ে গেছি অত্যন্ত দুর্বল, এগুলো বয়কট করা দরকার। কথা বলেন ঠিক কিনা? এক যুগে যদি বাংলার জমিনে ইমানদাররা যদি ইমামেরা ঐক্যবদ্ধ হয়, যে বিবাহের মজলিসে কনসার্ট হয়, ঢোল বাদ্য বাজনা হয়, যে বিয়ার মধ্যে ডেস্ক বাজানো হয়, যে বিয়ের মধ্যে নামাজই নাই, নফল নামাজ পড়ে বিয়ের পিঁড়িতে বসে, এগুলো বিয়ে বয়কট করা দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমামের আগে মোতাওয়াল্লিদেরকে সচেতন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোতাওয়াল্লি আর কি হবে, সভাপতির বাড়িতেই ডেস্ক বাজে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সেক্রেটারির বাড়িতেই ডেস্ক বাজে। মানা করলে বলে হুজুর আমি তো বলি নাই, ওই উমুক উমুক করেছে। ঠিক কিনা?
ঠিক।
বিবাহের মজলিস ইসলাম পন্থা অনুযায়ী আমাদের কাছ থেকে বিবাহ বন্ধনে আপনারা একত্রিত করে নেবেন, বিবাহ করে নেবেন, আর কিছু পর ঢিসঢুস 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 বানাবেন। এই বিবাহ কি বরকত আছে ভাই? আছে নাকি?
না।
আমি উদাত্ত আহ্বান করবো যারা এখানে আছি, মোতাওয়াল্লিরা কিছু হোক না হোক আপনারা তো আমল করার জন্য আসছেন। কথা বলে ঠিক কিনা? যদি আপনাদের সন্তানের বিয়েতে, নাতি পুতিদের বিয়েতে যদি কারা সন্তানরা বলে আব্বা 1000 টাকা দাও, 2000 টাকা দাও, ডেস্ক সেট নিয়ে আসবো, আপনারা দিবেন? দিবেন নাকি?
না।
কারা কারা দিবেন না? দু হাত তুলে দেখান। আল্লাহ তাআলা কিন্তু ভিডিও হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কারণটা হচ্ছে আল্লাহ তাআলা ফেরেশতারা আমাদের ভিডিও করছেন। চিৎকার দেবেন ঠিক কিনা?
ঠিক।
হাত নামান। এরকম আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন বাবুস সালাত, সালাতের দরজা। জান্নাত কয়টি? একটি। একটি জান্নাতের কোয়ালিটি হচ্ছে আটটি। কয়টি বলেন তো? আমরা ক্লাস করতেছি, একটু মুখস্থ করে যাবেন। এক জান্নাতে আটটি কোয়ালিটি, তার মধ্যে আটটি ঘরের যদি আটটা দরজা না থাকে ঢুকতে পারবেন? তো আটটি জান্নাতের কয়টি দরজা? এক নাম্বার দরজার নাম হলো বাবু সালাহ। কি নাম? অর্থাৎ নামাজের দরজা। কিসের দরজা?
নামাজের।
নামাজের দরজা। পার্থিব জীবনে যারা নামাজকে হেফাজত করেছে, নামাজকে যারা পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিক রূপে আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বাবুস সালাহ নামক দরজা তার জন্য প্রস্তুত করে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন তারা জান্নাতের মধ্যে যাবে, কিন্তু কিছু কিছু মানুষ সেদিন ভাববে কি জানেন, আরে পাঁচ ওয়াক্ত পড়ি না তো কি হয়েছে, চার ওয়াক্ত তো পড়েছি। আরেক শ্রেণী ভাবে চার ওয়াক্ত পড়িনি, এক ওয়াক্ত পড়েছি। এইভাবে পাঁচ ওয়াক্ত পড়িনি, জুমার দিন তো পড়েছি, জুমার দিন পড়িনি, ঈদের দিন তো পড়েছি। তারাও সেই জান্নাতের দরজার কাছে তার ভিড় জমাবে। কি করবে? ভিড় জমাবে। কিন্তু আল্লাহ তাআলা কুদরতি কায়দা দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিফতাহুল জান্নাতিস সালাহ। পার্থিব জীবনে যারা পাঁচ ওয়াক্ত নামাজকে যারা হেফাজত করেছে, ওই বাবু সালাহ নামক দরজাতে অপেক্ষা করবে, আর তাদেরকে একটা দেওয়া হবে চাবি। কি দেওয়া হবে? চাবি দেওয়া হবে। যতই ভিড় জমাক না কেন, যাদের চাবি থাকবে সে ঢুকে খুলে প্রবেশ করবে, আর যার চাবি থাকবে না সে প্রবেশ করতে পারবে না। এক নম্বরে দেওয়া হয়েছে জান্নাতের মধ্যে দরজার নাম দেওয়া হয়েছে বাবু সালাহ। সালাতের গুরুত্ব আছে না নাই? কথা বলেন মুসলমান, আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, ওই হিসাবটাই হলো বান্দা পার্থিব জীবনে কি রূপে নামাজ আদায় করে এসেছো। নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে?
নামাজের।
নামাজের হিসাব হবে। প্রথম সাবজেক্টটা যদি আমার নামাজ হয়, তাহলে অন্য কোনো কায়দা আছে ভাই? নাই। কারণ নামাজের কেন প্রথমে হিসাব দিলেন? আমি অনেক সময় প্রথম প্রত্যেকটি মাহফিলে আমি এই আওয়াজটা করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেকটি ইবাদতের চেয়ে নামাজি ইবাদতটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। যেরকম সুবহানাল্লাহ। কারণটা কি? মানুষকে যখন সৃষ্টি করার পূর্বে হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করা হলো, ফেরেশতাদেরকে সেজদা দিতে বলা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ফেরেশতা সেজদা করেছিল, একজন ব্যতীত, ইল্লা ইবলিস। ইবলিস ব্যতীত সবাই সেজদা করেছিল। এই জন্য আল্লাহ তাআলার দরবারে সেজদাই সবচেয়ে বেশি ভালো লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজদা ইবাদতটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গ্রহণযোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সৃষ্টির পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলছেন, রব্বি কারীম, আপনি কোন ইবাদতে বেশি খুশি হন? আল্লাহ তাআলা বলছেন, হে জিবরাইল, যখন কোন মাখলুক আমাকে সেজদা করে রে জিবরাইল, তখন আমি সবচেয়ে বেশি খুশি হই। যেরকম সুবহানাল্লাহ।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সেজদায় 30,000 বছর কাটিয়ে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। কয় হাজার বছর? আওয়াজ দিতে হবে মুসলমান, কয় হাজার বছর? সময় আমার শেষ, প্রায় সময়গুলো নিকটবর্তী হয়ে আসছে। কয় হাজার বছর মুসলমান? এক সেজদায় 30,000 বছর কাটিয়ে দিলেন। সেজদা থেকে উঠে আল্লাহ তাআলার দিকে আর নজর তাকায়, কারণটা হলো আল্লাহর পয়গাম আসে নাকি, জিবরাইল তুমি যে কাজটি করেছো সবচেয়ে ভালো কাজ করেছো। এই বাহবা পাওয়ার জন্য বারবার আর চোখে তাকায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো পয়গাম আসে না। একবার বারবার তাকানোর পরে জিবরাইল আলাইহিস সালাম একবার প্রশ্ন করেই বসলেন, আল্লাহ আমি যে সেজদা করেছি আপনি কি আমার সেজদাতে খুশি হন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল তোর সেজদাতে খুশি হওয়া না হওয়া পরের ব্যাপার, তুমি আরশে আজিমের দিকে তাকাও। হযরত জিবরাইল আরশে আজিমের দিকে তাকায়, সেখানে দেখেন লেখা আছে, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরাইল আলাইহিস আমিন বললেন, রব্বি করিম, আমার সেজদার সঙ্গে কালিমার কি যে সম্পর্ক? আল্লাহ তাআলা বললেন, জিবরাইল আমি পৃথিবী সৃষ্টি করব, সৃষ্টির পর আমি আশরাফুল মাখলুকাত হিসাবে আমি মানুষকে সৃষ্টি করব। আর ওই মানুষদের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত অগণিত নবী রাসূল প্রেরণ করব। আর নবী রাসূলের মধ্যে সর্বশেষ যে নবী রাসূল আমি প্রেরণ করব তিনি আর কেউ নয়, তিনি আমার খাস বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওহে জিবরাইল, ওই নামটি আমার আরশে আজিমে আমার নামের সঙ্গে আমি যুক্ত করে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল ওই নবীর উম্মতদেরকে আমি 5 ওয়াক্ত নামাজ নবীর উপরে ফরজিয়াত করে দিব, আর 5 ওয়াক্ত নামাজের মধ্যে 70 রাকাত থাকবে আমার জন্য। আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ 70 রাকাতের ফরজ কত রাকাত? আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি না, ফরজ কয় রাকাত? তার মধ্যে 17 রাকাত ফরজ পড়ি, আর বাকিগুলো সুন্নত পড়ি, ওয়াজিব পড়ি, নফল পড়ি, ঠিক না? ইবাদত 4 প্রকার, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল বা মুস্তাহাব, ঠিক না? আল্লাহ তাআলা বলছেন, ওহে জিবরাইল, আমি শেষ নবীর উম্মতের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দেব, আর 5 ওয়াক্ত নামাজের মধ্যে 70 রাকাত করে দেব ফরজ। আর যখন শেষ নবীর উম্মতেরা একবার যখন একটা সেজদা গিয়ে বলবে রে জিবরাইল, সুবহানা রাব্বিয়াল আ'লা, আওয়াজ দিয়ে বলেন সবাই, সুবহানা রাব্বিয়াল আ'লা। ও জিবরাইল, শেষ নবীর উম্মতেরা যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা বলে যখন আমাকে ডাক দিবে রে জিবরাইল, তোর 30,000 বছরের সেজদার চেয়েও ওই শেষ নবীর উম্মতের একটা সেজদার মূল্য আমার কাছে অধিক বেশি।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে। তাহলে ইবাদুল্লাহ হবেন না আবাদুল্লাহ হবেন? যতই আবাদ করেন মুসলমান, নামাজ পড়তে হবে, কারণ নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। বিশ্বনবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন প্রথম যে প্রশ্নটা করা হবে সেটাই বলা হবে, বান্দা কিভাবে নামাজ পড়েছো, কতটুকু নামাজ আদায় করেছো, বলা হবে কিনা? কারণটা হলো আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইকশাফু আন সাকিন ওয়া ইদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। ঘুমাচ্ছেন? ঘুম ভেঙে দেন, আরেকবার বলেন আল্লাহু আকবার। এরকম উঁচু স্থানের কথা বলা হয়েছে, পায়ের গোছা উন্মোচন করে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ও ফেরেশতারা, যারা নামাজ পড়েছে আর যারা নামাজ পড়েনি তাদেরকে আলাদা হতে বলো। পার্থিব জীবনে কে নামাজ না পড়েছে? কেউ এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, জুমা, ঈদ, তারাবি, ঠিক না? পড়ে নাই? কেউ আলাদা হতে চাইবে না, সবাই ইস্তেকামাত হয়ে থাকবে, এক কাতারে থাকবে। সেদিন আল্লাহ তাআলা বলবেন, ইয়াউমা ইকশাফু আন সাকিন ওয়া ইদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। যখন কেউ আলাদা হবে না, ফেরেশতাদেরকে ডেকে বলা হবে, ফেরেশতারা তারা আলাদা হয় না কেন? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা তো সবাই নামাজি। কি সবাই নামাজি? সবাই নামাজি, আল্লাহ কেউ আলাদা হতে চায় না। আল্লাহ তাআলা পরীক্ষা করবে কি করবে না? এটা কি টিপার দরকার আছে না নাই? জাস্টিফাই করতে হবে না? সবাই নিরপরাধ। আরে অপরাধ কেউ করেনি, এ কাম করলো কে রে? হ্যাঁ, এ কাজ করলো কে? কসে আমি স্টোর রুমে কে রে? কসে আমি কলা খাইনি। ঠিক না? কে প্রশ্ন করা হয়েছে আগে কি বলতেছে? আমি কলা খাইনি। তো এরকম অপরাধীর কাতারে দাঁড়িয়ে কেউ অপরাধ স্বীকার করতে চাইবে না। অপরাধ স্বীকার করতে না চাওয়ার কারণেই আল্লাহ তাআলা আয়াতের বিধান জারি করে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মুখের জবানে যদিও না বলবে, তার হাত সাক্ষী দিবে। কি দিবে? হাত বলবে আল্লাহ আমার দ্বারা অপরাধ করেছে, চোখ বলবে আমার দ্বারা অপরাধ করেছে, চরণ বলবে, পা বলবে আমার দ্বারা চুরি করতে গিয়েছে। প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দিবে। ধরাশায়ী হবে কি হবে না মুসলমান? অবশ্যই সেদিন ধরাশায়ী হবে। কিন্তু আল্লাহ তাআলা যখন প্রশ্ন করলেন কে নামাজি আর কে নামাজি না, আলাদা হয়ে যাও, কেউ আলাদা হতে চাইবে না, সকলে এক কাতার ইস্তেকামাত অনুযায়ী থাকবে, দাঁড়িয়ে থাকবে। আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বলবেন, ও বান্দারা, দুনিয়াতে নামাজ আদায় করেছিলেন, তাহলে একটু পরীক্ষা করার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা বলবেন, পায়ের গোসা উন্মোচনের দিন স্মরণ করো। অর্থাৎ এই কিয়ামতের দিনের কথা আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো সেই দিনের কথা। আজকে নামাজ পড়তেছো নফল দেওয়ার জন্য, আজকে নামাজ পড়তেছো জানাজার জন্য। আমি যে বিধান দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ, এটা বেমালুম ভুলে গিয়েছো, সাবধান, সেদিন কিন্তু পরীক্ষা হবে। সেদিন জানু হালাতে পারবে না, কোমর নড়াতে পারবে না। সেই পরীক্ষার জন্য প্রস্তুত হও মুসলমান, কথা বলে ঠিক কিনা? সেদিন আল্লাহ তাআলা বলবেন, সবাই যদি নামাজি হয় তাহলে রুকু সেজদা করে দেখাও। কি করে দেখাও? রুকু সেজদা করো। আমরা ছাত্রদেরকে চলায় বলে, এই নামাজ পড়ছো? ওকে পড়ছি। কিভাবে রুকু করে সেজদা করে দেখাও তো। সেদিন আল্লাহ তাআলা বলবেন, বান্দারা সবাই যদি নামাজি হও তাহলে দেখাও তো কে কেমন করে নামাজ পড়েছিলে। যারা পাঁচ ওয়াক্ত সালাতকে পার্থিব জীবনে যারা হেফাজত করেছে, পূর্ণরূপে যারা আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়েনি, কমপ্লিট সোমবার মতো দাঁড়িয়ে থাকবে। সেদিন অনায়াসে ধরাশায়ী হবে। কথা বলে ঠিক কিনা? তাহলে 1 নম্বর দরজার নাম কি? বাবুস সালাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করবে, বাবুস সালাহ নামক দরজাতে তারা প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর হলো বাবুল জিহাদ। কি নাম? জিহাদ। জিহাদের কথা বললে মানুষের গাও গরম হয়ে যায়, যা সর্বনাশ, হুজুর কোন কি জিহাদের কথা? আল্লাহ তার দ্বীনকে বুলন্দ করার জন্য, কুরআনুল কারীমকে উচ্চ শিখরে পৌঁছানোর জন্য জিহাদের দরকার আছে না নাই? জিহাদের দরজা। জিহাদ কে করে? যারা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করে, যারা দুনিয়ার জিন্দেগি থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা মৃত বলো না তাকে, সত্যের সংগ্রামে এ জীবন দিয়ে গেল যে। তুমি মৃত বলো না তাকে, সত্যের সংগ্রামে এ জীবন দিয়ে গেল যে। জীবন দিয়েছে যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, অনন্তকাল ধরে সে প্রদীপ দিয়ে যাবে আলো। ঠিক কিনা? জীবন দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে যায়নি? চিৎকার দিয়ে বলে, দিয়েছে কিনা? জীবন দিয়ে সে যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেল, অনন্তকাল ধরে সে প্রদীপ দিয়ে যাবে আলো। মিশে আছে সেই আমাদের মাঝে, আমাদের।